আসসালামু আলাইকুম, এসআই ইজি এডুকেশন পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান তৃতীয় অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি। তো এই অধ্যায়ের পর আমাদের আজকে তিন নম্বর লেকচার। যারা আগের দুটো লেকচার দেখো নাই তারা অবশ্যই কি আগের দুটো লেকচার দেখবে। যদি তোমরা কি আমার এই সবগুলো ক্লাস দেখো, তোমাদের এই অধ্যায়ে বোর্ড পরীক্ষায় আর কোনো সমস্যা থাকবে না। এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নগুলো কি তুমি তোমরা খুব অনায়াসে কি সুন্দরভাবে লিখে আসতে পারবে। এখন আমরা আজকে ক্লাসটা শুরু করতেছি। তো দেখো আজকে ক্লাসে আমরা শুরু করব কি গতিশক্তির উদাহরণ এবং কি বিভব শক্তির উদাহরণ দিয়ে। তো দেখো গতিশক্তি কয়েকটা উদাহরণ আছে এবং কি বিভব শক্তি কয়েকটা উদাহরণ আছে। তোমাদের এমসিকিউর জন্য কি এগুলো অনেক ইম্পর্টেন্ট। দেখো বলছি কি গতিশক্তি কয়েকটা উদাহরণ দেবো। যখন আমরা কি করবো, দেখো ফুটবল দিয়ে কোনো একটা বস্তুকে আঘাত করবো, তাহলে আমরা সেই শক্তিকে বলতে পারি কি একটা গতি শক্তি। তারপর দেখো ঢিল মেরে গাছের আম পাড়া। যখন আমরা কি একটা ঢিল মেরে কোনো একটা গাছের আম বা কোনো একটা ফল পারবো, তখন আমরা সেই শক্তি কি বলবো, গতিশক্তি বলবো। এবার দেখো গাড়ির গতিশক্তিতে রূপান্তরিত হওয়া, একটা গাড়ি কি শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। তারপর দেখো বিভব শক্তির উদাহরণ। দেখো এবার হচ্ছে বিভব শক্তি। তো রাবারকে টেনে ধরা, যখন একটা রাবার টেনে ধরবো তখন তার মধ্যে কি হয়, বিভব শক্তি সঞ্চিত হয়। বা দেখো দুই নম্বর কি হচ্ছে, বস্তুকে উপরে ওঠানো বা কি বস্তুকে নিক্ষেপ করা, সেক্ষেত্রে আমাদের কি হবে, বিভব শক্তি হবে। তো দেখো এখন আমরা একটা চিত্রের মাধ্যমে একটু কি বিস্তারিত দেখবো। দেখো মনে করো একটা রাস্তা, তো রাস্তার এই যে কি একটা পাহাড় আছে, কি আছে, পাহাড় আছে। দেখো এই যে রাস্তার পাহাড়, তারপরে এই যে কি আবার রাস্তাটা শুরু হয়েছে, মাঝখানে মনে করো একটা কি নদী আছে। তো দেখো এটাকে একটু ভালোভাবে আর্ট করে দেখো। হুম তো দেখো আমরা এই জায়গা থেকে একটা রাস্তা শুরু, রাস্তা দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে শেষ। তো এখন দেখো আমাদের এই জায়গায় কি একটা গাড়ি আছে, কি আছে, গাড়ি। দেখো এই জায়গায় আমাদের কি একটা গাড়ি আছে। তো দেখো এই গাড়ি যে থেকে যাত্রা শুরু করবে। তো দেখো গাড়িটা যখন যাত্রা শুরু করে, গাড়ি যখন এটা থেকে করতেছে যাত্রা শুরু করতেছে, কি করতেছে, যাত্রা শুরু করতেছে। তো এই যে যাত্রা শুরু করলো, তাহলে এই যে যাত্রা শুরু করতেছে, দেখো ভালো মতো দেখো এই যাত্রা কি গাড়িটা শুরু করতেছে। তো এই যে যাত্রা শুরু করে এই পথটা কি তার সবসময় শুধু খালি গতিশক্তি কি থাকে, এই পথটা শুধু কি থাকে গতিশক্তি, শুধু গতিশক্তি।
গতিশক্তি। যখন গাড়িটা কি করে যাত্রা শুরু করে, তখন রাস্তা বরাবর সোজা যে পথটা অতিক্রম করে এ পর্যন্ত, তখন তার মধ্যে কি শুধু গতিশক্তি থাকে। যখন গাড়িটা কি করে, এই যে এই জায়গা থেকে যখন কি গাড়িটা আসতেছে উপরে ওঠে, এই যে আসলো, অথবা এই যে আসলো, এই যে আসলো, এই যে আসলো, আস্তে আস্তে গাড়িটা কি উপরে উঠতেছে। তো প্রত্যেকটা জায়গায় কি আমাদের এক একটা কি হচ্ছে, গতিশক্তি এবং বিভব শক্তি আছে। দেখো গাড়িটা যখন কি করে এই নিচ থেকে যখন উপরে ওঠে তখন তার মধ্যে কি গতিশক্তি এবং বিভব শক্তি দুটোই থাকে। যখন আস্তে আস্তে উপরে উঠতেছে তখন কি তার মধ্যে গতিশক্তি সঞ্চিত হচ্ছে এবং বিভব শক্তি আছে। আস্তে আস্তে যখন উপরে ওঠে তখন কি তার গতিশক্তি কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। দেখো তাহলে আমরা বলতে পারি কি প্রত্যেকটা বিন্দুতে কি আছে জায়গায় গতিশক্তি এবং কি আছে বিভব শক্তি আছে। তাহলে আমরা বলতে পারি কি এই জায়গায় কি আছে বিভব শক্তি এবং কি প্রত্যেকটা জায়গায় যখন উপরে উঠতেছে তখন কি তার মধ্যে গতিশক্তি আছে এবং কি বিভব শক্তি দুটো আছে। তাহলে আমরা লিখতে পারি কি জায়গায় গতিশক্তি বিভব শক্তি দুটো আছে, গতিশক্তি প্লাস কি বিভব শক্তি, বিভব শক্তি। দেখো গাড়িটা প্রথমে যাত্রা শুরু করছিল, এই জায়গায় কি তার এইটা শুধু কি ছিল গতি, শুধু কি ছিল গতি শক্তি। যখন গাড়ি আস্তে উপরে ওঠে তখন তার ভিতরে কি বিভব শক্তি সঞ্চিত হয়, কিন্তু তার কি গতি শক্তি আছেই। তাই দেখো এই আস্তে আস্তে উপরে উঠতেছে তার ভিতরে কি আছে গতি শক্তি এবং কি বিভব শক্তি আছে। এখন দেখো প্রশ্ন হচ্ছে যে এই যে এই যে আসার পর গাড়ি যখন আমরা নিচে নামবে, কই নামবে, গাড়িটা যখন নিচে নামবে, এই গাড়িটা কি নিচে নামবে গাড়ি। তাহলে দেখো যখন গাড়িটা কি আমাদের এই জায়গা থেকে নিচে নামবে তখন কি আদৌ কোনো শক্তি প্রয়োজন? দেখো এই যে যখন আমরা গাড়িটা কি নিচে নামবে তখন আমাদের কি কোনো শক্তি গাড়িটার লাগবে না, কারণ গাড়িটা এই জায়গা থেকে কি নিচে যখন নামবে তখন একাই গাড়িটা কি নিচে নামতে পারবে। তাহলে এই যে কি আমাদের কোন শক্তি লাগে না। কি লিখবো আমরা, কোনো শক্তি লাগে না। তাহলে গাড়ি যখন উপর থেকে নিচে পড়বে তখন কি আমাদের গতিশক্তি কিছুই লাগে না, গাড়িটা কি একাই উপর থেকে নিচে যেতে পারবে। তো আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। এখন দেখো আমরা বিভব শক্তির কয়েকটা নাম আছে, সে নামগুলো এখন জানবো। তো দেখো বিভব শক্তির কয়েকটা নাম আছে, দেখো সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি একটা হচ্ছে সঞ্চিত শক্তি, আর একটা হচ্ছে কি জমাকৃত শক্তি, জমাকৃত শক্তি, জমাকৃত শক্তি। আর একটা নাম হচ্ছে কি স্থিতি শক্তি, স্থিতি শক্তি।
দেখো এখন এই বিভব শক্তি কি আরো কয়েকটা নাম আছে, কি নাম দেখো, সঞ্চিত শক্তি বলতে পারবো আমরা, কি জমাকৃত শক্তি বলতে পারবো, আবার কি স্থিতি শক্তি বলতে পারবো। এই নামগুলো তোমরা মনে রাখবে, কারণ সৃজনশীলে কি জমাকৃত শক্তি বা সঞ্চিত শক্তি এরকম কি শব্দ থাকতে পারে, তোমাদের বুঝতে পারবে কি বিভব শক্তি। আশা করি তোমাদের এটুকু বুঝতে আর কোনো সমস্যা থাকবে না। এখন কি আমরা অন্য টপিক দেখবো। দেখো তো এখন দেখো আমরা জানি কি ডাব্লিউ ইকুয়াল ডাব্লিউ ইকুয়াল কি এফ এস। তো দেখো যে কি একটা বস্তু আছে, এটা হচ্ছে আমাদের ভূপৃষ্ঠ। বস্তুকে যখন আমরা ফেলে দেব, এই বস্তুকে যখন আমরা কি ফেলে দেই তখন পৃথিবী কি নিজের দিকে বস্তুকে টানে। এই যে পৃথিবী নিজের দিকে বস্তুকে টানে, কোন বলে প্রভাবে টানে? অভিকর্ষ বলে প্রভাবে নিজের দিকে বস্তুকে টানে। তো দেখো যখন বস্তুকে আমরা ফেলে দিই তখন কি বস্তুটা এই জায়গায় সাপোজ মনে করো আসলো। দেখো তখন কি এই ক্ষেত্রে যখন বস্তুকে নিচ থেকে আমাদের কি উপর থেকে নিচে আসে তখন সেটাকে আমরা কি বলি? সরণ বলি না, তখন বলবো আমরা কি দূরত্ব বলবো। তাহলে দেখো এই যে এফ সমান আমরা কি জানি, দেখো এফ সমান আমরা জানি কি এম এ এস। তো এখন দেখো যে কি আমাদের বস্তুর ভর যেটা থাকবে কি নিচে আসলে কি বস্তুর ভর সেটাই থাকবে। তাহলে আমরা কি এম এর জায়গায় কি এম এর কোনো পরিবর্তন হয় না। তো এই যে কি আছে এই মানে কি বোঝানো হচ্ছে ত্বরণ। কিন্তু যখন আমরা বস্তুকে নিচ থেকে উপর থেকে নিচে ফেলে দেব তখন কি আর ত্বরণ থাকে না, তখন কি থাকে অভিকর্ষ ত্বরণ। তখন কি যখন আমরা কি করি এই বস্তুকে নিচে ফেলে দেই তখন পৃথিবী করে অভিকর্ষ বলের প্রভাবে নিচের দিকে মানে নিচের দিকে কি টানে, তখন আর কি এই জায়গায় ত্বরণ থাকে না, তখন কি হয়ে যায় জি। তার জন্য আমরা এই যে এ পরিবর্তে আমরা কি লিখবো, এই জায়গায় জি লিখবো। কি লিখবো? জি। এখন দেখো এই এস মানে কি বোঝানো হচ্ছে সরণ। কিন্তু যখন আমরা কি করি একটা বস্তু উপর থেকে নিচে ফেলে দেই তখন আমাদের কি আর সরণ থাকে না, তখন সেটাকে আমরা কি বলবো উচ্চতা মানে হাইট। তখন আমরা এস এর পরিবর্তে কি লিখবো? এইচ লিখবো, এইচ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এর পরিবর্তে তোমরা এইচ, এর পরিবর্তে তোমরা জি কেন লিখি আর এস এর পরিবর্তে তোমরা এইচ কেন লিখি। যখন কি একটা বস্তু আমাদের ভূপৃষ্ঠে চলে তখন তার ক্ষেত্রে কি ত্বরণ এবং সরণ এই দুটা হয়। আর যখন একটা বস্তু উপর থেকে নিচে বা নিচ থেকে কি একটা বস্তুকে নিক্ষেপ করা হবে তখন কি হবে আমাদের বস্তুর উচ্চতা বা হাইট হবে এবং কি হবে তার অভিকর্ষ ত্বরণ থাকবে। তাহলে আশা করি তোমাদের এটুকুতে আর কোনো সমস্যা থাকবে না। এখন কি আমরা একটা গাণিতিক সমস্যা দেখবো, সেটা হচ্ছে কি আমাদের ঐতিহাসিক গাণিতিক সমস্যা, কারণ সেটা কি আমাদের বোর্ড পরীক্ষায় থাকেই। এই টপিকটা থেকে কি তোমাদের বোর্ড পরীক্ষায় বেশিরভাগ সময় কি এই টপিকটা থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় প্রশ্ন দেয়। দেখো এটা আমাদের কি ভূপৃষ্ঠ। তো এই জায়গায় কি একটা বস্তু আছে, এই পয়েন্টের নাম দেবো আমরা কি এ পয়েন্ট, আর এই যে একটা নাম দেবো বি পয়েন্ট, এই পয়েন্টের নাম দেবো আমরা সি পয়েন্ট। দেখো এই বস্তুটার ভর হচ্ছে কত? Two KG. কত ধরবো আমরা? ধরি টু কেজি। বস্তুটার ভর হচ্ছে কত? Two KG. এই বস্তুটাকে যদি আমরা ফেলে দেই তাহলে বি বিন্দুতে মোট শক্তি কত হবে, সি বিন্দুতে মোট শক্তি কত হবে, বা এ বিন্দুতে মোট শক্তি কত হবে? তোমাদের একটা কি ঐতিহাসিক প্রশ্ন আছে, A B A comma B comma C বিন্দুতে শক্তির নিত্যতা সূত্র মেনে চলে কিনা, এরকম একটা প্রশ্ন কি তোমাদের ঘ নম্বরে প্রায় সময় আসে। তো আশা করি আজকের পর থেকে তোমাদের কি এই ধরনের অঙ্কে আর কোনো সমস্যা থাকবে না। তোমার আজকালই দেখো ক্লাসটা তোমার দেখলে কি তোমাদের এই টপিকে আর কোনো সমস্যা থাকবে না। দেখো তারপর আমাদের কি মান দেওয়া থাকবে, এ সি ইকুয়াল আমরা ধরি কত, এ সি ইকুয়াল ধরবো কত ধরি বিশ ধরি, টোয়েন্টি। আর হচ্ছে এ বি, এ বির মানটা আমরা ধরি এ বি ধরি কত সিক্সটিন। এইটুকুই আমাদের কি মান দেওয়া আছে। আমাদের প্রশ্ন করলো বি বিন্দুতে এবং সি বিন্দুতে মোট শক্তি বা কি যান্ত্রিক শক্তি কত। দেখো প্রশ্নটা কি, দেখো A comma B comma C বিন্দুতে মোট শক্তি কত, মোট শক্তি কত। অথবা তোমাদের প্রশ্ন এভাবে করতে পারে A comma B comma C বিন্দুতে শক্তির নিত্যতা সূত্র মেনে চলে কিনা। তো দেখো আমরা এই ধরনের প্রশ্নগুলো কিভাবে সমাধান করব। তাহলে আমরা কি করবো, প্রথমে এ বিন্দুতে মোট শক্তি বের করব। এ বিন্দুতে গতিশক্তি এবং কি বিভব শক্তি, আমরা কি করবো এ বিন্দুতে মোট শক্তি ডাইরেক্ট কি করবো আমরা এ বিন্দুতে মোট শক্তি ই ইকুয়াল ই এ। দেখো এ বিন্দু কি মোট শক্তি, তো এই বিন্দুতে মোট শক্তি হবে কি এই যে কি হবে আমাদের গতিশক্তি এবং বিভব শক্তির যোগফল। তো আমরা কি লিখবো গায়ে E K A plus E P A. তো আমরা কি এই বিন্দুতে কি আমাদের গতিশক্তি এবং বিভব শক্তির যোগফল হবে কি আমাদের মোট শক্তি। এখন দেখো এই যে সর্বত দেখো এখন আমরা কি তাহলে এখন দেখো ই এ কে সমান আমরা কি জানি, গতিশক্তি কি half M V square plus এটা মানে বিভব শক্তি সমান কি জানি এম জি এইচ। এখন দেখো এটা কি বস্তুর আমরা কি জানি, বস্তুর ভরের মান জানি, কিন্তু আমরা যে বস্তুর ভির মান জানি না। এখন দেখো এই যে বস্তু কি সর্বোচ্চ উচ্চতা আছে, এই সর্বোচ্চ উচ্চতা কি হয় তোমাদের বেগ কি শূন্য থাকে, মানে সর্বোচ্চ উচ্চতায় বেগ শূন্য। তার মানে কি করবো এটা দেখো হাফ ইন্টু এম মান কত টু ইন্টু ভি মান কত জিরো স্কোয়ার প্লাস এর মান কত টু ইন্টু জি মান হচ্ছে nine point eight, nine point eight into এই এইচ এর মান। দেখো বস্তু কোথায় আছে, এই যে সর্বোচ্চ উচ্চতা আছে, এই সর্বোচ্চ থেকে কি ভূপৃষ্ঠ পর্যন্ত দূরত্ব মানে উচ্চতা। সবসময় তোমরা মনে রাখবে বস্তুটা যে জায়গায় আমরা বিভব শক্তি, তো সবসময় তোমরা মনে রাখবে আমরা যখন কি যে স্থান থেকে বিভব শক্তি নির্ণয় করব ভূপৃষ্ঠ থেকে বস্তুর কতটুকু উচ্চতা আছে সেটুকু মান কি আমরা উচ্চতায় ব্যবহার করব। তো দেখো এই আমার ভূপৃষ্ঠ বস্তু হচ্ছে কি এই জায়গায়, তাহলে এই জায়গা থেকে এই জায়গায় দূরত্ব কত আমাদের কত হচ্ছে বিশ মিটার, আমরা এই লিখি মিটার, বিশ মিটার। তাহলে আমরা কি বসাবো দেখো জির মান এইচ এর মানটা আমরা কি বসাবো টোয়েন্টি বসাবো। এখন তো আমরা ক্যালকুলেশন করবো। দেখো দেখো এই যে জিরো আছে, জিরো দিকে আমরা যা কিছু গুণ করে গেল সেটা কি হয় শূন্য হয়ে যায়, তাই পুরো মানটাই কি জিরো। তারপর এই যে দেখো টু ইন্টু কি nine point eight into twenty, এটাকে আমরা গুণ করলে কত হয় দেখো। তো দেখো এই যে আমাদের এই যে কি ভি মানটা শূন্য, তো শূন্য দিয়ে পুরো গুণ করলে কি হয় শূন্য, মানে শূন্য দিয়ে আমরা যা কিছুকে কি গুণ করি না কেন তার মানটা কি হয় শূন্য হয়। তো শূন্য দিয়ে কি গুণ করলে পুরোটাই শূন্য হয়। আমরা কি এটুকু ক্যালকুলেশন করবো। দেখো টু গুণন নাইন পয়েন্ট এইট গুণন টোয়েন্টি তিনশো বিরানব্বই, এটুকু আমাদের ক্যালকুলেশন করে কত হয় তিনশো বিরানব্বই, nine hundred three hundred ninety two. তো দেখো এই যে আমাদের মোট শক্তি কত আসলো তিনশো বিরানব্বই জুল। তাহলে আমাদের এই বিন্দুতে মোট শক্তি কত বা মোট শক্তিকে আবার কি যান্ত্রিক শক্তিও বলা হয়। তাহলে মোট শক্তি কত তিনশো বিরানব্বই জুল। আমরা বি বিন্দুর ক্ষেত্র নির্ণয় করবো। দেখো তাহলে আমরা করবো কি বি বিন্দুতে মোট শক্তি, বি বিন্দুতে মোট শক্তি, বি বিন্দুতে মোট শক্তি কি হবে? ই বি ইকুয়াল, সূত্র কি লিখবো আমরা? দেখো E K B plus E K E P হবে, কি হবে? E P B. তো আমরা কি করবো? বি বিন্দুর মোট শক্তি এবং কি, তাহলে আমরা কি করবো দেখো, বি বিন্দুর গতিশক্তি নির্ণয় করতে হবে আমাদের কি আবার বিভব শক্তি নির্ণয় করতে হবে। তো দেখো বি বিন্দু আমরা কি আহ এই মানে গতিশক্তি কি লিখতে পারি? Half M V square plus, তাহলে আমরা কি লিখবো এটা? এম জি এইচ, বিভব শক্তি এম জি এইচ। এখন দেখো আমাদের এই যে একটু অনেক বোঝার আছে, অনুজ শক্তি এবং বিভব শক্তি নির্ণয় করতে স্টুডেন্ট বেশি সময় ভুল করে। তো এখন তোমরা একটু ভালোভাবে মনোযোগ দাও, এটা কিভাবে নির্ণয় করবো আমরা, আমার জন্য আর কখনো ভুল না হয়। তো দেখো এর মধ্যে এই যে কোথাও বেগ দেওয়া নাই, তার মানে কি এই বেগটাকে নির্ণয় করতে হবে। তো বেগটা আমরা কিভাবে নির্ণয় করবো দেখো, আমাদের কি ভি স্কোয়ার ইকুয়াল জানি কি আমরা U square plus two G H. তো দেখো ইউর মানে কি আমাদের যে ইউর মান না কি zero, zero square plus two into nine point eight into, এখন দেখো তোমাদের একদম কি ভালোভাবে বুঝতে হবে, কারণ তোমরা সবসময় এই জায়গাটায় ভুল করবে। এই যে আমরা এইচ লিখছি, এইচ এর মান আমরা কি ধরবো এই জায়গায়? দেখো বুঝতে কি আমাদের এই জায়গা থেকে উপর থেকে এই জায়গা থেকে কি এ আসবে, যখন বুঝতে পারবো এই জায়গা থেকে এ আসবে, তখন এইটুকু দূরত্ব হবে কি আমাদের এইচ এর মান। মনে হবে যখন আমরা কি বি বিন্দুতে গতিশক্তি নির্ণয় করবো, সেক্ষেত্রে আমাদের উচ্চতা কতটুকু হবে, যে এ বিন্দু থেকে বি বিন্দু এটুকু দূরত্ব কি আমাদের উচ্চতা হবে। তো এইচ এর মান কি দেখো, এ থেকে বি, এ থেকে বি কত ষোলো মিটার, তাহলে কি লিখবো জায়গায় সিক্সটিন। এটা আমরা ক্যালকুলেশন করে দেখো, দেখো two into nine point eight into sixteen, তাহলে আমাদের মান কত তিনশো তেরো পয়েন্ট ছয়। তাহলে দেখো আমাদের মান কত আসে তিনশো তেরো পয়েন্ট সিক্স। তাহলে এই মানটিকে আমরা জায়গায় বসিয়ে দেবো। দেখো হাফ এর মান কত আমাদের টু কেজি, টু ইন্টু এই ভি স্কোয়ার মান কত পেয়েছি আমরা তিনশো তেরো পয়েন্ট সিক্স, মানে three hundred thirteen point six plus এবার এম, এম এর মান কত আমরা টু ইন্টু জি মান কত নাইন পয়েন্ট এইট ইন এবার আমরা কি নির্ণয় করতেছি? বিভব শক্তি। তো বিভব শক্তির ক্ষেত্রে আমরা বি বিন্দুতে এইচ এর মানটা কি ধরবো? তো বিভব শক্তির ক্ষেত্রে আমরা বিভব শক্তির ক্ষেত্রে আমরা কি করতে হবে, এই যে বি বিন্দু থেকে কি ভূপৃষ্ঠ থেকে কতটুকু উচ্চতা, আর যে সবসময় তোমরা মনে রাখবা, যখন আমরা কি কোনো একটা বিন্দুর বিভব শক্তি নির্ণয় করব, ভূপৃষ্ঠ থেকে তার উচ্চতা যতটুকু সেটাই আমাদের কি এইচ এর মান হবে। তো এই বিন্দুটা থেকে ভূপৃষ্ঠ উচ্চতা কতটুকু, এই যে এই বিন্দু থেকে এই বিন্দু মানে বি আর সির মানটাই হবে কি আমাদের এইচ এর মান। তো এই যে কোথাও আমাদের মান দেওয়া নেই, তাহলে দেখো আমরা এই টোটাল মান কত আমাদের বিশ, এই টোটাল মানটা হচ্ছে বিশ। বিশ থেকে যদি আমরা কি এই যে এ বি বাদ দিই, ষোলো বাদ দিই, তাহলে আমরা কি পাবো? বিসির মান পাবো। তাহলে দেখো এই যে আমরা কি করবো, এ বিসি কি হবে, B C equal A C minus A B, তাহলে কি টোয়েন্টি মাইনাস সিক্সটিন, তাহলে হচ্ছে ফোর। তাহলে বিসির মান কত? ফোর। তাহলে আমরা যে কি করবো, ফোর বসো, কত বসবো জায়গায় ফোর। আমরা টোটাল ক্যালকুলেশন করবো। দেখো টু টু কাটা, তাহলে আমরা ক্যালকুলেশন করে দেখো ক্যালকুলেটরে টু ইন্টু হচ্ছে nine point eight into four, তাহলে কত কত হচ্ছে আমাদের আটানব্বই, কত আসে আটানব্বই। তাহলে টু টু কাটা দিয়ে কি থাকে আমাদের তিনশো তেরো পয়েন্ট ছয় প্লাস পঁচাশিটা আটানব্বই, না সরি এটা কত আসে আমাদের আটাত্তর, আটাত্তর পয়েন্ট ফোর। তখন টোটাল মানটা আমরা যোগ করবো, টোটাল মান যোগ করলে কত হয় আমাদের তিনশো বিরানব্বই। টোটাল মান কত আসে আমাদের তিনশো বিরানব্বই জুল। দেখো এই বিন্দুতে মোট শক্তি কত তিনশো বিরানব্বই জুল, এবং বি বিন্দুতে মোট শক্তি কত তিনশো বিরানব্বই জুল। এখন আমরা কি এ বি সি বিন্দু ক্ষেত্রে নির্ণয় করব। দেখো এখন আমরা কি করবো, সি বিন্দুতে মোট শক্তি, সি বিন্দুতে মোট শক্তি, মোট শক্তি E C equal E K C plus E P C. দেখো এই যে সি বিন্দু আমরা প্রথমে কি করবো, গতিশক্তি নির্ণয় করবো। তো গতিশক্তির সমান কি জানি আমরা, দেখো half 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 M V square plus E P. দেখো এই যে আমরা কি করবো, আবার বিভব শক্তি নির্ণয় করবো। বিভব শক্তি কি জানি আমরা, এম জি এইচ ইকুয়াল। তো এখন তো আমরা এই জায়গার মান নির্ণয় করবো। তো দেখো প্রথমে কি বসাবো, ওয়ান ডিভাইডেড টু, এর মান কত টু, কিন্তু এই ভি স্কোয়ার। এখন এখন দেখো এই সি বিন্দু আমরা কি বেগ নির্ণয় করতে হবে। তো সি বিন্দু আমরা বেগ নির্ণয় করবো কিভাবে, দেখো কোন জায়গায় করবো, এই জায়গায় করে দেখো V square equal to U square plus two G H. তো এখন দেখো আমরা কি মান বসে দেবো, এর মান কত জায়গায় জিরো যোগ two into nine point eight into, এখন দেখো এই যে আমরা কি জায়গায় এইচ এর মানটা কি বসাবো, এই যে আমরা এই থেকে এই জায়গার কি বের করতেছি, বেগ বের করতেছি, তাহলে কি পুরোটা দূরত্ব আমরা কি জায়গায় লিখবো, পুরোটা দূরত্ব কত আমাদের টোয়েন্টি। তো এটা ক্যালকুলেশন করে কথা দেখি আমরা, হচ্ছে two into nine point eight into twenty, তিনশো বিরানব্বই। কত আসে আমাদের তিনশো বিরানব্বই। তো দেখো এই মানটা আমাদের কত আসে তিনশো বিরানব্বই। তাহলে দেখো আমরা বলতে পারি কি এটা তিনশো বিরানব্বই কি জুল, তিনশো বিরানব্বই জুল। আমরা এদিকে মানটা বসিয়ে দেবো, দেখো তিনশো বিরানব্বই জুল প্লাস, দেখো এই যে ভি স্কোয়ার মানটা কি করছি আমরা এই জায়গায় বসিয়ে দিছি। এখন দেখো আমরা কি এম এর মান বসাবো এই জায়গায়, কত টু কেজি ইন্টু জিরো হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু, দেখো এখন আমাদের কি আছে জায়গায় উচ্চতা। তো দেখো এই সি বিন্দুতে আমাদের উচ্চতা কি হবে, এই যে কি উচ্চতা আমাদের নাই, তাহলে উচ্চতা আমাদের কি জিরো, তাহলে আমরা কি যে কি বসাবো উচ্চতা জিরো বসাবো ইকুয়াল। তো দেখো এই পুরো মানটা আমাদের কি হয়ে যায় জিরো, এইটুকু ক্যালকুলেশন করলে দেখো এইটুকু কাটা, তাহলে যে কি থাকে তিনশো বিরানব্বই, তিনশো বিরানব্বই জুল। এখন দেখো মজার ব্যাপার, দেখো এই যে আমরা এ বিন্দুতে মোট শক্তি কত পাচ্ছি তিনশো বিরানব্বই জুল, বি বিন্দুতে মোট শক্তি কত পাচ্ছি তিনশো বিরানব্বই জুল এবং সি বিন্দুতে কত পাচ্ছি তিনশো বিরানব্বই জুল। তাহলে আমরা বলতে পারি কি A comma B comma C বিন্দুতে মোট শক্তি কি সমান। তাহলে বলতে পারি কি দেখো A comma B comma C বিন্দুতে বিন্দুতে মোট শক্তি মোট শক্তি সমান, এটি আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারছো। দেখো এই প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে, বলতে পারে A comma B comma C বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান কিনা ব্যাখ্যা করো, অথবা বলতে পারে কি এ বিন্দুতে বি বিন্দুতে সি বিন্দুতে শক্তির নিত্যতা সূত্র মেনে চলে কিনা। তাহলে আমরা খুব সহজে কি এভাবে অনায়াসে অ্যান্সার করতে পারবো। আশা করি তোমাদের এই ধরনের প্রশ্নে আর কোনো সমস্যা থাকবে না। এরপর আমরা কি করব, টাইপ ভিত্তিক যখন প্রশ্ন করব তখন কি আমরা এই ধরনের সমস্যাগুলো সমাধান করব।
তো দেখো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই থাকবে। তাহলে আজকে আমাদের কয় নম্বর লেকচার গেল? দুই নম্বর লেকচার শেষ। লেকচার মানে টোটাল কটা হবে আমাদের? এক থেকে পাঁচটার মতো হতে পারে অথবা ছয়টা হতে পারে। এই এক থেকে পাঁচটা অথবা ছয়টা লেকচারের ভিতরে কি এই অধ্যায়টা আমি কি একদম এ টু জেড করিয়ে দেবো। এই পাঁচটা থেকে ছয়টা লেকচার যদি তোমরা করো তাহলে এই অধ্যায়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, আমি তোমাদের একদম গ্যারান্টি দিতে পারি একশো পার্সেন্ট। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।